আজকে আমি ফেসবুকে ফেক আইডি খুলে আমার বন্ধুর সাথে করব ঐতিহাসিক প্র্যাঙ্ক। মেয়ের ফেক আইডি থেকে আমি তাকে আগে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব এবং তাকে মেসেজ দিব এবং অবশেষে তাকে দেখা করানোর জন্য রাজি করাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, শেষে মজা আছে। সো গাইস, আমি এখন আমার বন্ধুকে মেয়ের ফেক আইডি দিয়ে একটা মেসেজ দিব, দেখবো একদিনের ভিতরে কি সে রিপ্লাই দেয় কি না। আজকে ডে ওয়ান, আর আমি ভাবতেছি আমার বন্ধু কি আমার মেসেজের রিপ্লাই দিবে কি না। আচ্ছা, সে যদি আমার মেসেজের রিপ্লাই না দেয় তাহলে তো আমার ভিডিও এখানেই শেষ। দূর, এত ভাইবা লাভ নাই, কালকে কি হবে কালকেরটা কালকে দেখা যাবে।
24 hours later.
ও গাইস, অবশেষে একদিন পর আমরা এখন দেখবো আমার বন্ধু কি মেসেজের রিপ্লাই দিছে কি না। তো চলুন আমরা দেখি। ও মাই গড, তো গাইস আমরা মেসেজ দিয়েছিলাম যে আপনাকে তো আমি কলেজের সামনে দেখেছি, আপনাকে আমার অনেক ভালো লাগছে। তো আমার বন্ধু মেসেজ দিছে, গাইস মানে কি আপনি, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তো শিহাব এখন লাইনে আছে, তো একটা কাজ করি, ওর সাথে আমি কিছুক্ষণ মেসেজ করি।
A few moments later.
তো গাইস অনেকক্ষণ মেসেজ করার পর আমার বন্ধু একটা ভয়েস দিছে, তো শুনি কি বলছে।
আচ্ছা, আপনি কি আসলে মেয়ে?
বন্ধু দাঁড়াও, আমি যে কি আমি তোমার দেখাইতেছি, বুঝছো না? তো আমার বন্ধুর ভয়েসের রিপ্লাই দিতে এখানে আমি আমার একটা বান্ধবীর হেল্প নিব, যাতে ভিডিওটা আরো রিয়েলিস্টিক হয়। তো গাইস এখন আমি আমার বন্ধুর ভয়েসের রিপ্লাই দিব আমার বান্ধবীর ভয়েসের সাহায্যে।
কেন, আমি যে মেয়ে আপনার কি বিশ্বাস হয় না?
তো গাইস আমরা ভয়েস দিয়ে দিছি এই মুহূর্তে, দেখি তার রিপ্লাই কি আসে।
A few minutes later.
আমার বন্ধু আবার রিপ্লাই দিছে, দেখি ভয়েসের রিপ্লাই সে কি দিছে।
ও আচ্ছা, এখন বিশ্বাস হয়েছে আপনি যে মেয়ে। প্রথমে আমি ভাবছিলাম যে এটা ফেক আইডি, মানে আমার অনেক বন্ধু বান্ধব আছে না, তারা মজা করে, তাই ভাবছিলাম ভয়েসে শুনি।
ওরে বাটপার, তোরে আমি কি করবো? ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওর সাথে বেশিরভাগ এইভাবে ভয়েসে কথা বলে আমরা ধরা পড়ে যেতে পারি, তাই একটা ভয়েস দিয়ে এখন বলে দিব যে আমি এখন কথা বলতে পারবো না, বাসায় সমস্যা বা সাথে মানুষ আছে, তো এর জন্য আমি ভয়েসটা অন করতেছি আর এই ভয়েসের রিপ্লাইটা দিতেছি।
আচ্ছা, মেসেজে কথা বলেন, আমার সাথে আমার আম্মু আছে, দেখলে সমস্যা হবে।
তো গাইস আমি এই ভয়েসের রিপ্লাই দিয়ে দিছি, আর ওর সাথে টুকটাক আমরা এভাবে কথা বলতে থাকি মেসেজে, দেখুন শেষ পর্যন্ত কি হয়।
1 hour later.
তো গাইস, দীর্ঘ 2 দিন কথা বলার পর আবারও শিয়া ভয়েস দিছে। তো দেখি আমার বন্ধু কি ভয়েস দিছে।
আচ্ছা তো ফারিয়া, চলো আমরা আজকে বিকালে দেখা করি।
ও গাইস, মানে আমরা যেইটার জন্য অপেক্ষা করতেছি, মানে অবশেষে এইটাই শুনতে পারছি। তো এই ভয়েসের রিপ্লাইটা আমি আমার বান্ধবীর মাধ্যমে আবার দিয়ে দিব। গাইস, আমি আমার বান্ধবীকে আগে থেকে বলে রাখছি, আমি যা তাকে টেক্সট করে পাঠাই সে আমাকে ভয়েস ওভার করে আবার দিয়ে দেয়। তো সে ভয়েসটা দিছে, তাকে রিপ্লাইটা আমি দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, কোথায়?
ও গাইস, এই ভয়েসের রিপ্লাইটা দিয়ে দিছি, দেখি নেক্সট ডে সে কি আবার ভয়েস পাঠায় কিনা।
A few minutes later.
Shihab আরেকটা ভয়েস দিছে, শুনি দেখি কি বলে।
তোমার যেখানে সুবিধা হয় সেখানেই আসবো।
আচ্ছা ঠিক আছে, এই ভয়েসের রিপ্লাইটাও দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মাধবদী আসেন ইমন গার্ডেন, ঠিক বিকাল 5টায়।
গাইস, এই ভয়েসের রিপ্লাইটাও দিয়ে দিছি।
আচ্ছা তো ফারিয়া ঠিক আছে, তো আজকে বিকাল সই 5টা বাজে আমি এখানে থাকবো। আরেকটা কথা, তোমাকে আমি চিনবো কিভাবে?
হ্যাঁ গাইস, এটা একটা লজিকপূর্ণ কথা যে সে আমাকে চিনবে কিভাবে, তাহলে এটা রিপ্লাইটাও একটু ভালো মতো দিতে হবে। তো গাইস, আমার বান্ধবী ভয়েস ওভার করে পাঠিয়ে দিয়েছে, আর আমি তার ভয়েসের রিপ্লাইটা দিয়ে দিই।
ইমন গার্ডেনের ভিতর পুকুরের পাশে বেঞ্চে কালো বোরখা পরে বসে থাকবো। আপনি ঠিক বিকাল 5টায় চলে আসবেন।
তো গাইস, তার ভয়েসে সম্পূর্ণ রিপ্লাই দেওয়া শেষ। আর আজকে বিকাল 5টায় আমরা যাবো ওর সাথে দেখা করতে। তো গাইস, আমরা এই প্র্যাঙ্কটাকে আরো ইন্টারেস্টিং করার জন্য মেয়ে বানানোর জন্য যেসব জিনিসপত্র দরকার আমরা নিয়ে নিয়েছি। তো আমরা এখন যাব ইমন গার্ডেনের উদ্দেশ্যে। 5টা বাজতে আর মাত্র 1 ঘন্টা, এখন আমরা যাইতেছি। আমি সজীব আর রিটন এখন যাইতেছি মেইন রোডের উদ্দেশ্যে। মেইন রোডে আইসে আমরা একটা অটো নিয়ে নেই, আর অটোতে বসে আমরা চিন্তা করতেছি শিহাব যখন দেখবে এত বড় একটা প্র্যাঙ্ক করছি ওর সাথে, তার রিয়াকশনটা কেমন হবে। অনেক চিন্তা ভাবনা ও কথাবার্তা বলতে বলতে আমরা এসে পড়ি ইমন গার্ডেনের সামনে। এখানে এসে ভিতরে ঢোকার জন্য আমরা আগে 3টা টিকিট নিয়ে নেই এবং আমরা অনেক খুশি মনে এটার ভিতরে প্রবেশ করি। মানুষ আসে প্রেম করার জন্য, আর আমরা করব প্র্যাঙ্ক। তো গাইস, আমরা এখন ইমন গার্ডেনের ভিতরে এসে পড়েছি, আর শিহাবকে বলেছি 5টা বাজে আসার জন্য। 5টা বাজে আর মাত্র 20 মিনিট। সময় কম থাকার কারণে তাড়াতাড়ি করে আমরা ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করে ফেলি। আর এইসব মেয়েদের জিনিসপত্র দেখার পর রিটন তো খুব মজা নিতেছে। কিছু করার নাই, প্র্যাঙ্কটাকে আরো রিয়েলিস্টিক করার জন্য আমার নিজেরই মেয়ে সাজা লাগতেছে। একটা ইউনিক ভিডিও করতে গেলে কতটুকু কষ্ট লাগে এই ভিডিও যারা করে তারাই বলতে পারবে। এই 5-10 মিনিটের ভিডিওটা বানাতে কতটুকু কষ্ট লাগছে একমাত্র আমিই জানি। কিন্তু দিন শেষে যদি আমাদের একটু ভালোবাসা দাও তাহলে এই কষ্ট আর কষ্টই থাকবে না। কথা বলতে বলতে আমার বন্ধুর সাহায্যে আমি এখানে রেডি হয়ে গেছি। আর শুধু এই চিন্তাই করতেছি, রেডি হওয়ার মধ্যে যদি বন্ধু আইসা পড়ে তখন আমি কি করব।
তো গাইস মানে ইতিহাসের আমার মনে হয় না এমন কোনো প্র্যাঙ্ক ভিডিও মানে আজ পর্যন্ত কোনো ইউটিউবার করছে কিনা। আর এই জুতাটা দিলে সম্পূর্ণ একবারে লুক পুরো কনফার্ম। আমি জানি না আমার কেমন লাগতেছে, তোমরা কমেন্ট করে জানাবা। তো গাইস এখান থেকে আমরা যা যা আছে সবকিছু সরিয়ে সেট আপ করে ফেলতেছি। ওর আসতে মনে হয় আর বেশি ক্ষণে আইসা পড়বে।
আমরা ক্যামেরাটা গাছের পিছন থেকে জুম করে নিয়েছি যেন শিয়াব কোনো মতেই তা বুঝতে না পারে। তো গাইস সজীব বলছে শিয়াব নাকি গেট দিয়ে ঢুকছে আর এই দিকেই আসতেছে। তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, শেষে কি হয়।
আচ্ছা, আপনি কি ফারিয়া? ও আচ্ছা, বসি আমি এখানে,
আচ্ছা,
একটু কাছে আসেন। কেমন আছেন তো?
এই তো ভালো আছি। আপনি?
আচ্ছা, আপনি কি কথার মাঝে কি আনইজি ফিল করতেছেন বা কথা বলতে কি লজ্জা পাইতেছেন? ও মানে কি এটাই আপনার ফার্স্ট ডেট? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ করছি, খাওয়া দাওয়া করলাম, তারপরে বাসা থেকে আসলাম। তো কি বলবো, মানে আমার লজ্জা লাগতেছে, মানে একটা মেয়ের সাথে এভাবে কথা বলতেছি, তারপরে একটা জায়গার মধ্যে আইসা বইসা, মানে এটাই আমার ফার্স্ট টাইম আর কি।
আমি তো ভালো করি না।
আচ্ছা, আপনার একটু হাতটা দিবেন দরকার।
अभी मजा आएगा ना।
দেন, লজ্জা পাইলে তো দেন
শরম করে, শরম করে।
দেন দেন, আরে দেন, দেখি ধরি একটু। আচ্ছা, হাতে তো শক্ত শক্ত কেন?
हरामी हो बेटा।
দেখি দেখি দেখি, শক্ত শক্ত কেন?
কি যে বলেন না, কি যে বলেন না, শরম করে।
আচ্ছা, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখবেন?
কি সারপ্রাইজ?
তাহলে একটু দাঁড়ান। আরে দাঁড়ান, সমস্যা নেই, ভয় পাইয়েন না, ভয় পাইলে চলবো না। দাঁড়ান এখানে। I love you Faria, আমি তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি।
ও তাই নাকি? I love you two বন্ধু।
কিরে বন্ধু, তুই এটা কাজটা কি করলি মামা আমার লগে?
বন্ধু তুই কত বড় কারা
হ্যাঁ? তুই আমার লগে কাজটা কি করলি? হ্যাঁ, কাজটা কি করলি?
বাবা, তুই যে প্র্যাঙ্কের মধ্যে মামা এত সিরিয়াস হয়ে যাবি বলার বাইরে।
আচ্ছা মামা, আমি তো ভাবছিলাম।
আমি কল্পনাই করছি না তুই যে মানে
বেটা দা বেটা কাজটা তুই আমার ঠিক করছস?
তুই বাবা, আমি এটা ইউটিউবে দেখে ভিডিও করছি, মানে আমি কল্পনা করছি না তুই যে প্রেমে প্রাতিবি।
ভিডিও করতেছস মানে ওই ক্যামেরা কই?
ও দে ও দে ও দে দেখ এটা রিটনে রিটনে রিটনে।
মান সম্মান সব একবার শেষ করে দিলি আমার বেটা।
হ্যাঁ রিটন, সামনে আও, সামনে আও, সামনে আও।
হ্যাঁ বেটা,
আও কি ভিডিও বন্ধ করতো মাইয়া মানুষ ডেট করতে আয়ো।
হ্যাঁ ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর বেটা,
হ্যাঁ এডি করো।
ভিডিও বন্ধ কর।
তো গাইস, আমার আর কিছু বলার নাই, আমার বন্ধুর চরিত্র সম্পর্কে আমার অনেক ধারণা হয়ে গেছে গা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন,
তুই বেটা কামটা ঠিক করলি।
ধন্যবাদ।